তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যাতে এই যে মূল্য আজকে নির্ধারিত হলো এই মূল্যের নিচে যেন কোথাও বাংলাদেশে চামড়া ই না হয়, সেটা আমরা সুপারভিশনে রাখবো। জি, আমি একটু আপনাদের ধন্যবাদ দিই। এই বিষয়টা অর্থ মন্ত্রণালয়ের সম্পৃক্ত। আমাদের এখানে সচিব মহোদয় বলছে, আমাদের এখানে ইন্ডাস্ট্রি মিনিস্টারের সাথে যোগাযোগ রাখা লাগে, যেহেতু ট্যানারি এবং ইটিএফ এগুলা ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি, আমাদের পশু মৎস্য পশু পালন তাদের মানে উৎপাদিত পশুই কুরবানি হয়। সো ওইটা মিনিস্ট্রি অফ ফিনান্সের ব্যাপার। আপনারা যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা মিনিস্ট্রি অফ ফিনান্সে জিজ্ঞেস করেন যে এইবার চামড়ায় কত তারা লেন্ডিং করতেছে, কি মাধ্যমে করতেছে, they will have the appropriate answer. আমরা এই প্রিপারেশন নিয়ে কোনো ই করতেছি না। না, এটা আজকের আলোচনার বিষয় না। আজকের আলোচনা যে, আর এখানে আড়তদার মালিক সমিতির সভাপতিও এখানে আছে, একটু দাঁড়ান ভাই, সালাম দেন একটু। উনি হলো আড়তদার মালিক সমিতি। তো আমাদের সচিব মহোদয় যেটা বললো, টোটাল ভ্যালু চেইনটাই কিন্তু আমরা এখানে উপস্থিত আছে, একেবারে আড়তদার, ট্যানার এবং যারা ফিনিশ গুডই করতেছে আর কি। আমি সকলকে অনুরোধ করব, একটা হলো যে আমাদের কিন্তু ভোক্তা অধিদপ্তর ডিজি মহোদয় এখানে আছে, আমাদের এটা মনিটরিংয়ে থাকবে। আমাদের অন্যান্য মন্ত্রণালয়ে যারা লবণ দেয়, ইভেন আমাদের বিভিন্ন এজেন্সির মানুষ কিন্তু এটা নিয়ে কাজ করে, এটার উপরে সরকারের ভাবমূর্তি নির্ভর করে। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যাতে এই যে মূল্য আজকে নির্ধারিত হলো এই মূল্যের নিচে যেন কোথাও বাংলাদেশে চামড়া ই না হয়, সেটা আমরা সুপারভিশনে রাখবো। আর আগে কি হয়েছে ওইটা ঠিক আছে, আমার মনে হয় আপনারা যদি একটু সহযোগিতা করেন। সবচেয়ে বড় কথা যে জিনিসটা আমি বলতে চাই, কোরবানি হলো একটা স্যাক্রিফাইস। আমাদের মূল প্রতিপাদ্য বিষয় কোরবানি স্যাক্রিফাইস, এটা কিন্তু ব্যবসা না। এবং আমি মনে করি যে যে দামটা এবার ওনারা সাহস করে পার গরুর মূল্য বারোশো টাকা দিয়েছে, এটা কিন্তু একটা সাহসী পদক্ষেপ। আপনাদের এটা মানে পজিটিভলি নেওয়ার আমি মনে করি যে নেওয়ার দরকার, যে বারোশো টাকায় একটা চামড়া বিক্রি করতে পারবে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাইস শুনছি, এবার কিন্তু আর ওই ইটা থাকতেছে না, পার স্কোয়ার ফিট কত মাপা টাপা না, একেবারে ন্যূনতম আমরা একটা গরুর চামড়া যদি ভালোভাবে কোনো ভিতরে যদি ফাটা ছেঁড়া না থাকে, যদি সুন্দর করে লবণ দেওয়া থাকে সেটা। আর একটা আমাদের শিল্প মন্ত্রণালয় আমাদেরকে জানিয়েছে তাদের কাছে এবার লবণের উৎপাদন অত্যন্ত ভালো হয়েছে, তাদের মাধ্যমে আমরা করব। আর আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যেটা আমাদের ফিনিশ গুড লেদারের প্রেসিডেন্ট বলেছেন যে আমরা ইসলামী ফাউন্ডেশনের সাথে যে খুতবা দেওয়ার ব্যবস্থা করব। আমাদের বিপিসিসি আর বিপিসি আছে, তাদের মাধ্যমে মাদ্রাসার স্টুডেন্ট যারা কোরবানিটা দেয়, কোরবানি দেওয়া থেকে এই চামড়াটা গরুর থেকে ছাড়ানো পর্যন্ত এবং সংরক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের ট্রেনিং প্রোগ্রাম চলতেছে, এটা চলতে থাকবে। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস একটু ই করতে চাই, এবার আমরা মসজিদ মাদ্রাসা ভিত্তিক আপনারা যারা চামড়াটা ক্রয় করবেন বা সংরক্ষণ করবেন, মসজিদ-মাদ্রাসা ভিত্তিক করবেন, যে আমরা যেন তাদেরকে লবন দিয়ে সহযোগিতা করতে পারি। যেহেতু এটা একটা স্যাক্রিফাইসের জিনিস, সকলের মন মানসিকতা যদি একই থাকে, আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের কোনো বিতর্ক ইনশাল্লাহ এবার হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এখানে আড়তদার মালিক সমিতি, tanners association, finish good leather association সবাই কিন্তু একটা ধর্মীয় চিন্তা থেকে এই সিদ্ধান্তগুলি কিন্তু আমরা নিয়েছি। আমরা কিন্তু ব্যবসায়িক চিন্তা থেকে কোনো সিদ্ধান্ত নেই নেই, কোনো এই চুলছেড়া বিশ্লেষণ, ট্যারিফ কমিশনের বিশ্লেষণের দৃষ্টিতে নেই নাই। যে আমরা মনে করেছি যে এটা একটা মানে সরকারের সম্পদ চামড়াটা, এটা সংরক্ষণ করা আমাদের দরকার এবং ভালো নিয়তে ভালো কাজ করলে হয়তো বা বছরের মাঝামাঝি বা শেষের দিকে চামড়ার দাম যদি ভালো হয়, তাহলে এটাও তো একটা বেনিফিট হিসাবে আমরা পাবো আর কি।
আমাদের যে একটা ব্যাড ইমেজ আছে, সেই ইমেজ আমরা কাটাতে চাই। সেটা কাটানোর জন্য সেই জন্য আমরা সকলে মিলে মাননীয় প্রতিমন্ত্রীর সাথে আলাপ আলোচনা করে চামড়ার দামটা আমরা এবছর নির্ধারণ করেছি এরকম যে গরুর চামড়া পার স্কোয়ার ফিট আমরা ষাট টাকা করে লবণযুক্ত চামড়া ঢাকায় কিনবো। তার মানে হলো যে আমরা ন্যূনতম একটা চামড়া কিনবো বারোশো টাকায়, ঢাকার চামড়া বারোশো টাকায় লবণযুক্ত চামড়া আমরা এবছর কিনবো। আমরা ঢাকার বাইরে চামড়া এক হাজার টাকা করে আমরা লবণযুক্ত চামড়া আমরা কিনবো। সাইমালটেনিয়াসলি আমরা ছাগলের দামও আমরা সেই একই রকমের আমরা নির্ধারণ করবো। ওটা কত বললাম আমরা? আমরা আমরা ওটা খাসি আমরা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, পঁচিশ টাকার মধ্যে কিনবো, আঠারো টাকা থেকে বিশ টাকার মধ্যে আমরা ছাগলের চামড়াটা কিনবো, এই লবণযুক্ত। তো এই হলো গিয়া এটা আমাদের একটা মনে করি যে এটাতে আমাদের আর্থিক লস হওয়ার সম্ভাবনা আছে যদি আমরা নন কমপ্লায়েন্স থেকে বেরোয় না আসতে পারি। যদিও মাননীয় প্রতিমন্ত্রী আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন যেন কমপ্লায়েন্সটা সাভারে হয়ে যায়, এবং আমরা যেন চাই যেন আমরা আজকে যদি কমপ্লায়েন্স হতো আমরা মিনিমাম এই চামড়ার দাম আমরা অনেক বাড়িয়ে দিতে পারতাম। আমরা আমরা বলছি যে ঢাকার চামড়া ঢাকার চামড়া আমরা ষাট টাকা পার স্কোয়ার ফিটে পঞ্চান্ন থেকে ষাট টাকা আমরা কিনবো। সেক্ষেত্রে চামড়ার দাম সর্বনিম্ন আমাদের হবে হলো গিয়ে পার পিস আমরা বারোশো টাকায় কিনবো, লবণযুক্ত চামড়া বারোশো টাকায় কিনবো। এটা হলো মিনিমাম প্রাইস, এটা ম্যাক্সিমাম না, এটা মিনিমাম। এর নিচে চামড়া কেনা বেচা হবে না। আর ঢাকার বাইরে যে চামড়াটা আমরা কিনবো সেটা আমরা সর্বনিম্ন চামড়া লবণযুক্ত চামড়া এক হাজার টাকায় কিনবো, এর নিম্নে আমরা কিনবো না।